আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে আমার স্ক্রিনের বাম পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি মূলত একটি ডুইট করা ভিডিও। তো গাইস, এই ধরনের ভিডিও আপনি কিভাবে ডুইট করবেন আপনার ফেসবুক পেজের জন্য বা আপনার ইউটিউব চ্যানেলের জন্য, সেই প্রসেসটি মূলত আমি আপনাদের একদমই ক্লিয়ার করে দেখিয়ে দেব। তার আগে ভিডিওটি আপনাদের একবার ক্লিক করে দেখায় বা ওপেন করে দেখায়। ম্যাজিকটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন কিভাবে একটি মানুষ থেকে কুকুর বানিয়ে দেয়, অবিশ্বাস্য না বিষয়টি? তো গাইস, দেখতেই পেলেন, বর্তমানে কিন্তু এখন রিলস ভিডিওর জামানা বা শর্টস ভিডিও জামানা। লং ভিডিওর তুলনায় শর্টস ভিডিও বা রিলস ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ এখন পাচ্ছে। সেক্ষেত্রে আপনি যদি রিলস ভিডিও বা শর্টস ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে সঠিক নিয়মে এডিট করে আপনার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আপলোড করতে হবে। আপনি যেহেতু অন্যের ভিডিও নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে সঠিকভাবে এডিট করতে হবে, না হলে কি হবে, আপনার সেই ভিডিওটিতে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম চলে আসতে পারে। সেক্ষেত্রে আপনার চ্যানেলটি ক্ষতিগ্রস্ত হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সঠিকভাবে এডিটিং করে আপনার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে আপনাকে আপলোড করতে হবে। তো গাইস, সঠিকভাবে ডুইট ভিডিও কিভাবে আপনি বানাবেন পুরো প্রসেসটি আমি আপনাদের একদমই ক্লিয়ার করে দেখিয়ে দেবো। তো গাইস, একটু অনুরোধ থাকবে, ভিডিওটি পুরোটাই দেখবেন, না হলে কি হবে, আপনি কেটে কেটে ভিডিওটি দেখলে পুরোটাই হয়তো বুঝতে পারবেন না। পরবর্তীতে সেই ভিডিওতে আপনার কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম চলে আসতে পারে। সেক্ষেত্রে ভিডিওটি আপনি পুরোটাই দেখুন, তাহলে আপনি সম্পূর্ণ প্রসেসটি শিখতে পারবেন। তো গাইস, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলে এ ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। তো গাইস, কথা আর বাড়াচ্ছি না, চলুন আপনাদের ভিডিওটি দেখিয়ে দিই যে আসলে কিভাবে সঠিক নিয়মে ডুইট ভিডিও তৈরি করবেন। তো আমি আপনাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে পুরো প্রসেসটি ক্লিয়ার করে দেব। গাইস, ডুইট ভিডিও বানার জন্য এখানে আপনাকে একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে। আমি এখানে ইনশট অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের দেখিয়ে দেবো। আপনারা চাইলে ক্যাপকাট, কাইনমাস্টার বা ফিল্মোরা অ্যাপ থেকেও করতে পারবেন। সো আমি এখানে ইনশট অ্যাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন তিনটি অপশন। এখানে ভিডিওর ওপরে একটি ক্লিক করবেন, তারপর এখানে নিউ এর ওপরে একটি ক্লিক করবেন, তারপর এখানে যে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন, তারপর এখানে টিক দিয়ে দেবেন।
টিক দেওয়ার পর এখানে আপনার ভিডিও যতটুকু ততটুকু আপনি এখানে নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ক্যানভাস নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ভিডিওর রেশিওটি সিলেক্ট করে নিতে হবে। আপনি যদি ইউটিউবের জন্য বা ফেসবুকের জন্য ভিডিও বানান তাহলে আপনাকে এখানে 9:16 এটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইনশটের একটি লোগো এখানে চলে এসেছে। তো এটিকে আপনাকে রিমুভ করার জন্য এটির উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্রি রিমুভ লেখা আছে, এখানে আপনাকে একটি ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাকে এখানে একটি অ্যাড দেখাবে। অ্যাডটি দেখার পর আপনার লোগোটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো গাইস, এখানে আপনাকে সর্বপ্রথমে আপনার যে ভিডিওটি ডুইট করবেন সেই ভিডিওটি এখানে নিয়ে আসতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পিপ নামে একটি অপশান আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটিতে ডুইট করবেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে আপনাকে ক্রপ করতে হবে। ক্রপ করার জন্য এখানে ক্রপ নামে একটু অপশান আছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ভিডিওটা অ্যাডজাস্ট করে কেটে নেবেন। কাটার পর এখানে আপনি ভিডিওটিকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে আমি ভিডিওটি অ্যাডজাস্ট করে নিলাম। তারপর আপনাকে এখানে একটি রিয়েকশান ভিডিও তৈরি করতে হবে। ভিডিওটি অবশ্যই অনেক সুন্দরভাবে তৈরি করতে হবে। যেমন আপনাকে ভিডিও শুরুতেই কিছু একটা বলতে হবে যাতে ভিডিওটি দর্শকেরা স্ক্রল করার আগে ভিডিওটি দেখে। তো এখানে আপনি এমন কিছু একটা কথা দিয়ে শুরু করবেন যাতে ভিডিওটি আপনার দেখে। তো গাইস, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটি আগে থেকেই রিয়াকশান ভিডিও তৈরি করে রেখেছি। তো আমি জাস্ট ভিডিওটি আপনাদের এখানে নিয়ে এসে অ্যাডজাস্ট করে দেখাবো। তো আবারও আমি পিপের ওপরে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার রিয়াকশান ভিডিওটি কিন্তু এখানে সিলেক্ট করে নেব। তো গাইস, আমি ভিডিওটি এখানে সিলেক্ট করে নিয়েছি। এখন এটাকে প্রফেশনালভাবে এডিট করতে হবে। সেজন্য এখানে আপনার লেয়ারের ওপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে ভিডিওটিকে অ্যাডজাস্ট করার জন্য সুন্দরভাবে ক্রপ করতে হবে। সেই জন্য ক্রপের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিডিওটিকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে কেটে নেবেন। তারপর এখানে টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর আপনার এই অপশনটি দিয়ে টেনে আপনি ভিডিওটিকে কভার করে নেবেন। তারপর এখানে আপনি সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। অ্যাডজাস্ট করার পর আপনাকে আমি দেখাই ভিডিওটি কীরকম হয়েছে। ম্যাজিকটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন কিভাবে একটি মানুষ থেকে কুকুর বানিয়ে দেয়, অবিশ্বাস্য না বিষয়টি?
তো গাইস, দেখতেই পেলেন এখানে কিন্তু আপনাকে মিউজিক অ্যাড করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটি প্রফেশনালভাবে তৈরি হয়ে যাবে। তো আপনি যদি মিউজিক এখানে সেট করতে চান তাহলে আপনি যেখান সেখান থেকে মিউজিক এনে এখানে অ্যাডজাস্ট করবেন না, তাহলে আপনার ভিডিওতে মিউজিকের জন্য কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম চলে আসতে পারে। সো আপনি যদি ফেসবুকের জন্য ভিডিও বানান তাহলে আপনাকে ফেসবুকের ওয়েবসাইট থেকে মিউজিক ডাউনলোড করতে হবে, আর যদি ইউটিউবের জন্য বানান তাহলে আপনাকে ইউটিউবের ওয়েবসাইট থেকে মিউজিক ডাউনলোড করতে হবে। তারপর এখানে আপনি অ্যাডজাস্ট করে নেবেন আপনার মিউজিকটি। মিউজিকটি অ্যাডজাস্ট হয়ে গেলে আপনার এখানে ভিডিওটি কিন্তু প্রফেশনালভাবে তৈরি হয়ে যাবে। তো গাইস, এখানে আপনার ভিডিওটি পুরোপুরিভাবে যখন আপনি এডিট করে ফেলবেন তখন ভিডিওটিকে আপনাকে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার জন্য এখানে একটি এক্সপোর্ট অপশন পাবেন, এখানে একটি ক্লিক করে দেবেন, তারপর এক্সপোর্ট করে দেবেন। এক্সপোর্ট করার পর আপনি ভিডিওটি আপনার ফেসবুক বা ইউটিউবে আপনি আপলোড করে দেবেন। তো গাইস, এই ছিল ভিডিও আজকের মতো। আমি মাহবুব এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।